এই আকর্ষণীয় বেডরুম সেটগুলো কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন ঘুণ পোকার জন্য life time guarantee, কখনো ঘুণে খাবে না।
life time guarantee.
ফার্নিচার ডট কম থেকে আরো কি কালেকশন চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এটা স্পেস রাখছি যে ফুল বক্সও হবে এবং মজবুত হবে এবং সেখানে যে ভিতরে পরিষ্কার বিগ সাইজের একটা বেড, দুটা বেডসাইড টেবিল, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, ফ্যামিলি ওয়ার্ডরোব চওড়া এবং আমাদের সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা।
ভিতরে পরিষ্কারও করতে পারবে। বিগ সাইজের একটা বেড, দুটা বেডসাইড টেবিল।
কালারের ক্ষেত্রে লিখিত দশ বছরে আর ঘুণ পোকার ক্ষেত্রে লাইফ টাইম, কারণ আমরা যে ম্যাটেরিয়ালস ব্যবহার করি এগুলোতে আপনার কখনো ঘুণ পোকা ধরে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম ফার্নিচার ডট কমে। আর আজকে ফার্নিচার ডট কম থেকে দুই দুটা বেডরুম সেট কালেকশন দেখাবো, একেবারে প্রিমিয়াম কালেকশন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আর ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর আমাদের সাথে আছে রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে নাকি দুইটা প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট দিবেন ভাই?
হ্যাঁ, দুইটা প্রিমিয়াম কোয়ালিটি এবং একটা থাকবে আমাদের সম্পূর্ণ ডকুমেন্ট করা, সেটা আমরা ভিডিওর শেষ পর্যন্ত আপনারা দেখলে অবশ্যই দেখতে পারবেন।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করি।
চমৎকার একটা বেডরুম সেট দেখেন ভিউয়ার্স, কি কি আইটেম আছে ভাই এটাতে?
এটাতে একটা বিগ সাইজের একটা ওয়ার্ডরোব পাবেন, একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে আপনি দুইটা সাইড বক্স, একটা সুন্দর ড্রেসিং টেবিল বিগ সাইজের ড্রেসিং টেবিল টুল এবং একটা চার পাল্লার আলমিরা,
বিগ সাইজের একটা ওয়ার্ডরোব, ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স, চমৎকার একটা ড্রেসিং টেবিল। ওরে ভাই, বসার টুল। এই ফার্নিচারগুলো কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডি উড কাঠ যেটা বলে সেটা দিয়ে তৈরি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে।
হ্যাঁ, যে গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই আছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন এটা?
কালারের ক্ষেত্রে লিখিত দশ বছরে আর ঘুণ পোকার ক্ষেত্রে লাইফ টাইম, কারণ আমরা যে ম্যাটেরিয়ালস ব্যবহার করি এগুলোতে আপনার কখনো ঘুণ পোকা ধরে না।
ওকে, এই ফার্নিচার বেডরুম সেটটা কালেকশন করতে যদি কেউ সরাসরি আপনাদের শোরুমে আসে তো সেক্ষেত্রে লোকেশনটা বলে দিবেন একটু।
Unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে ভিউয়ার্স, আমরা ডিটেলসে দেখে নিব। তো রাফি ভাই শুরু করবেন কি দিয়ে?
শুরু করতে চাচ্ছি এদিকে আমাদের ওয়ার্ডরোব আছে, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
দেখেন আগে ওয়ার্ড্রপ দিয়ে শুরু করবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
একেবারে হচ্ছে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, বিগ সাইজের ওয়ার্ড্রপ দেখেন, থ্রি ডি ডিজাইন করা দেখেন, চমৎকার কিন্তু ডিজাইনটা একেবারে থ্রি ডি লুকে থাকতেছে।
হ্যাঁ ফ্যামিলি সাইজের বিশাল ওয়ার্ডরোব, সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা।
ভিতরে বাইরে same to same finishing দেখেন, ওয়াও অস্থির।
হ্যাঁ, same finish.
ভিতরে বাইরের ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার গ্লিচ করতেছে, অসম্ভব সুন্দর।
হাতলগুলো দেখেন,
হাতলগুলো দেখেন ভিউয়ার্স, চমৎকার হাতল থাকতেছে।
পাশে আপনার ড্রয়ার থাকতেছে,
ভিতরে বাইরে সেম টু সেম কালার থাকবে। আর ডিজাইনটা কিন্তু খুবই অস্থির, চাইলে আপনারা ডিজাইন কাস্টমাইজ করতে পারবে ভাই।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, হোয়াইট, অফ হোয়াইট, গোল্ডেন, যে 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 কোনো কালার।
ওকে, যে কোনো ডিজাইন চাইলে কাস্টমাইজেশন করতে পারবেন। ওকে,
এ পাশে থাকছে একটি আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, লেগ সাইড এবং হেক সাইড সেম ডিজাইনে করা এবং অনেক হাইট কিন্তু খাটটা কিন্তু অনেক হাইট, আপনার লেগ সাইড অনেক হাইটে।
ফুল বক্সের একটা খাট দেখেন, একেবারে লাক্সারিয়াস ডিজাইন, অনেকটা হাইডে থাকতেছে দেখেন। আর এই যে উপরের কার্নিশটা দেখেন, রাজকীয় একটা ভাব দেখেন এটার।
রাজকীয় খাট তো একটু হাইট অবশ্যই। হ্যাঁ,
ওয়াও, গাড়িটা কিন্তু চমৎকার, অনেকটা চড়া থাকতেছে গাড়িটা দেখেন।
আর গাড়িটা খুব মোটা দেখেন, মোটা গাড়ি।
খুবই চমৎকার ডিজাইনটা থাকতেছে, head side leg side same to same design, উপরে কার্নিশটা কিন্তু খুবই চমৎকার দেখতে।
এবং same. জি
ওয়াও,
জি, এবং দুইটা সাইড বক্স থাকছে, একটা ওই পাশে একটা এই পাশে। এবার সেটা যদি দেখেন সেম ভাবে সেম, হ্যাঁ, এবং পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের, মোটা পায়া,
একেবারে সেম টু সেম ম্যাচ করা একেবারে। ওয়াও, মেহগনি কাঠের কিন্তু অনেক মোটা পায়া থাকবে দেখেন, ভিক্টোরিয়া পায়া আছে।
প্রায় বারো ইঞ্চির মতো পায়া পাবে।
ওয়াও, অস্থির দেখেন,
হ্যাঁ, ভিক্টোরিয়া। এটা কিন্তু দুইটা থাকছে, ওই পাশে একটা থাকছে।
ওই পাশে একটা এই পাশে একটা, একেবারে সেম।
হ্যাঁ
দুইটা করে ডয়ার দিয়েছেন ভাই, দুইটা ডয়ার থাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, উপরে একটা এখানে একটা ড্রয়ার আছে।
নবগুলো দেখেন খুবই চমৎকার নব। ওয়াও, ভিতরের ফিনিশিংটা দেখেন উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে,
হ্যাঁ, যে কোনো জিনিস রাখলে দেখতে পারেন, অথবা অনেকে বলেন যদি আমাকে কালো গ্লাস দিয়ে দেন যে আমি ভিতর থেকে দেখবো না, সেক্ষেত্রে সেটাও করা যায়।
সেটাও করা যাবে। ওকে,
এরপর আছে একটা বিগ সাইজের ড্রেসিং টেবিল, খুব রাজকীয়, অনেক বড় কিন্তু, এবং ডিপটাও প্রায় অনেক বড়।
বিগ সাইজের একটা রাজকীয় দেখেন কতটা বিগ সাইজের থাকতেছে একটা ভ্যানিটি।
একটু দেখেন, আমি একটু সরাই দিই, একটু সম্পূর্ণ দূরে থেকে দেখেন জিনিসটা।
ওরে ভাই দেখেন কতটা রাজকীয় একটা ভ্যানিটি।
সচরাচর এত বড় ভ্যানিটি কেউ করে না।
আচ্ছা, বসার টুলটা কিন্তু অনেক বড় থাকতেছে।
হ্যাঁ, টোটা অনেক সুন্দর, সম্পূর্ণ গদি দিয়ে করা।
ওয়াও, সম্পূর্ণ গদি দিয়ে করা, বসার জন্য টুলটা খুবই আরামদায়ক।
এবং যে এটা যদি একটু দেখেন ভিতরে সিস্টেমগুলো, অনেক স্পেস, ডিপটা কিন্তু অনেক বেশি।
অনেক স্পেস দেখেন ভিতরে, অনেক ডিপটা অনেক থাকতেছে।
জি
ওয়াও, আর পাল্লাটা অনেক চওড়া ভাই,
হ্যাঁ, চওড়া এবং আমাদের সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন করা, এই যে সলিডের উপরে থ্রি ডি ডিজাইন করা।
সম্পূর্ণ দেখেন থ্রি ডি দেখেন সলিডের উপরে থ্রি ডি ডিজাইন করা, কতটা লাক্সারিয়াস এবং প্রিমিয়াম দেখাচ্ছে।
এই পাশেও সেম থাকছে
ওয়াও, অস্থির। এখানে এই সিরিয়ালে তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ার পাবেন দেখেন।
এবং তিনটা ড্রয়ার পাবেন,
এই ভিতরের ফিনিশিংটা আর বাইরের ফিনিশিংটা দেখেন হুবহু সেম টু সেম ডিজাইন।
ভিতরে ফিনিশিং সেম। এদিকে দেখেন কসমেটিকের জিনিসপত্র রাখার সিস্টেম করা আছে।
এখানে সলিড মিরর, কি রাখবে আপুরা সব কিছু কিন্তু উপর থেকে দেখতে পারবে। ওরে ভাই চমৎকার। মিররটা দেখেন তিনটা পার্টে আলাদা করা আছে,
হ্যাঁ, তিনজন একসাথে আপনার সাজুগুজু করতে পারবেন।
একসাথে তিনজন সাজুগুজু করতে পারবে। আর ভ্যানিটিটা দেখেন কত চমৎকার করে কার্নিশটা করা আছে, একেবারে প্রত্যেকটা ফার্নিচার সেম টু সেম কার্নিশ করা। ওয়াও, বিগ সাইজের সলিডের ওপর একেবারে থ্রি ডি করা দেখেন খুবই চমৎকার।
এপাশে একটা চারপালা আলমিরা আছে, এটা কিন্তু সলিডের উপরে থ্রি ডি করা, দেখতে পাচ্ছেন। এটা যদি আপনার এটা দেখেন, দেখেন কত মোটা,
ভিতরের ওরে ভাই দেখেন কতটা মোটা থাকতেছে, এটা প্রায় দেড় ইঞ্চি থাকতেছে।
প্রায় দেড় ইঞ্চির মতো।
ওয়াও, এখানে চাইলে দেখেন হিউজ পরিমাণে জায়গা, চেন কবজা করা থাকতেছে, কতটা চওড়া, ভিতরে বাহিরে same to same finishing, হাতলগুলো লকগুলো খুবই সুন্দর।
ভিতরে স্পেসগুলো দেখেন, ম্যাগনেট আছে, same finishing
ওরে ভাই চমৎকার। কেউ চাইলে এটা হচ্ছে লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে, দুইটা মিরর করা,
ব্যবহার করতে পারেন। জি, দুইটা মিরর আছে, গ্লাস আছে। কেউ যদি বলেন যে না আমার একটা তিন পাল্লা দরকার, সেক্ষেত্রে আমরা তিন পাল্লা দিতে পারবো। আর কেউ যদি বলেন যে না আমার এই দুটো গ্লাস দরকার নাই, ডিজাইন লাগবে, সেক্ষেত্রে সেটা করতে পারবো, সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে কমবে না।
সেটা কোনো প্রাইস কমবে পারবে না, এই
না। আর যদি কেউ এই আলমারিটা ছোট করতে চান যে আমার তিন পাল্লা দরকার, সেক্ষেত্রে আপনার প্রাইসটা কমবে।
প্রাইস কমবে।
জি,
ওরে ভাই চমৎকার এই বেডরুম সেটটা দেখেন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
যে কোনো রকমই কাস্টমাইজ করতে পারবে, যে কোনো।
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস কেমন রাখবেন ভাই?
এই বেডরুমটার প্রাইস আমরা অফারে দিচ্ছি এখন এক লক্ষ পনেরো হাজার টাকা।
অফার প্রাইসে চলতেছে এক লক্ষ পনেরো হাজার টাকা এই বেডরুম সেটটা দেখেন, রাজকীয় একটা বেডরুম সেট।
জি, অফার প্রাইস।
যারা নিতে চান স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশন চেক করলেই হচ্ছে লোকেশনটা পেয়ে যাবেন, সরাসরি চলে আসবেন।
আর এই বেডরুম সেটটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা, সম্পূর্ণ এমডিএফ এ কাজ করা, কালার গ্যারান্টি থাকতেছে, ঘুন পোকার লাইফ টাইম গ্যারান্টি।
জি, সম্পূর্ণ এমডি, কালার গ্যারান্টি থাকছে, ঘুণ পোকার গ্যারান্টি থাকছে, সব কিছু।
ওরে ভাই, এক লাখ পনেরো হাজার টাকা কি কি আছে আর একটু দেখাই দিবেন।
চার পাল্লা একটা আলমিরা,
চার পাল্লা একটা আলমিরা, একটা ড্রেসিং টেবিল, একটা টুল, বিগ সাইজের একটা বেড, দুটা বেডসাইড টেবিল,
একটা সুন্দর ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল টুল, বিগ সাইজের একটা বেড, দুটা বেড সাইড টেবিল, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, ফ্যামিলি ওয়ার্ডরোব।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
ওকে ভিউয়ার্স, এক লক্ষ পনেরো হাজার টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবেন। ভাই আরেকটা কালেকশন কি আছে?
জি, আরেকটা কালেকশন সম্পূর্ণ ডুকু পেন্ট। অনেকে আমাদের বলেন যে ভাই ডুকু পেন্টের ভিতরে কিছু দেখান, এটা সম্পূর্ণ ডুকু পেন্ট করা।
সম্পূর্ণ ডোকো পেন্ট করা,
হ্যাঁ, ডুকু পেন্টের ভিতরে আমাদের কয়েকটা কালার হয়, white, off white, grey, blue, আমরা সবটাই করে দিতে পারবো।
যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
ওকে, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম রাখছেন ভাই?
তিন পাল্লার একটা আলমিরা থাকছে, ছয় সাত বেড থাকছে, একটা বেড সাইড টেবিল থাকছে, কেউ দুইটা বেড সাইড টেবিল নিতে পারবেন।
তিন পাল্লা একটা আলমিরা, একটা বেড থাকতেছে, দুইটাও নিতে পারবে।
হ্যাঁ, একটা ফুল ড্রেসিং টেবিল থাকছে, একটা ড্রেসিং টেবিল টুল, আর একটা চার ডোয়ারের ওয়ার্ডরোব থাকছে, সিস্টার ওয়ার্ডরোব।
ফুল একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা টোল থাকবে, চার ডয়ার একটা ওয়ার্ড্রোব থাকবে। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার কালার করা, ডোকো পেন্ট কালার করা। এটা এটা কিন্তু ওয়াশেবল, আপনারা চাইলে এটাকে ওয়াশ করতে পারবেন, এটাতে কিন্তু পানি প্রবেশ করবে না।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ডকুমেন্ট করা, ওয়াশ করতে পারবেন। জি না,
খুবই চমৎকার। এই বেডটা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। এটার ভিতরে একটু দেখা দিবেন ভাই, ভিতরে কালারটা একটু দেখা দিবেন।
হ্যাঁ অবশ্যই। আমাদের আগে বাইরের জিনিসটা দেখাই। আমরা বাইরে যেভাবে কাজ করি সম্পূর্ণ থ্রি ডি কাজ করা, এবং হাতলগুলো দেখেন সচরাচর এরকম হাতল কেউ দেয় না, এত বড় হাতল দেয় না, কারণ এগুলো অনেক কস্টিং এর তো, সবাই সবাই সব প্রফিটটা চিন্তা করে, কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেওয়ার কেউ চিন্তা করে না।
ওরে ভাই দেখেন, কেউই দেয় না। দেখেন ভিতরের ভিতরের ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে একটা বেডরুম সেট। যদি নিতে চান তাহলে অবশ্যই ফার্নিচার ডট কমে যোগাযোগ করবেন।
জি, এদিকে দেখেন, হ্যাঁ ভিতরে আপনি সিক্রেট ডয়ার আছে,
ভিতরে দেখেন, ভিতরটা দেখেন খুবই অস্থির, কালারটা একদম চোখে লাগার মতো। ওরে ভাই খুবই চমৎকার। নিচেটা কি রাখছেন ভাই?
নিচেরটা আমরা একটা ডয়ার রাখছি, এবং এবং ডয়ারের ভিতরে আমরা একটা গোপন সিস্টেম রাখছি।
আচ্ছা, এখানে দুইটা ডয়ার থাকবে, আরো একটা গোপন ডয়ার থাকবে।
হ্যাঁ, এটা এটা ভিতরে আমাদের একটা সিস্টেম আছে, এটা আপনার উপরের ডয়ারটা খুলতে হবে, উপরের ডয়ারটা খুললে আমরা ওখানে আবার একটা ই পাবেন।
ওই ভিউয়ার্স, ওকে, আচ্ছা আচ্ছা, গোপন একটা ডয়ার থাকতেছে, ডয়ারের ভিতরে ডয়ার থাকতেছে। আর নবগুলো দেখেন একেবারে আর্টিফিশিয়াল ডায়মন্ড থাকতেছে, খুবই চমৎকার রে ভাই।
জি জি, ডায়মন্ড।
ওরে ভাই, উপরের কানিসটাও খুব চমৎকার, সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন।
এই যে এই পাশে আমার আপনার থাকছে।
উপরে নিচে চেন কবজা করা, চারটা সেলফ পাবেন এখানে, মানে চারটা গ্যাপ,
হ্যাঁ হ্যাঁ, কেউ চাইলে আরো সেলফ বাড়ায় নিতে পারবে।
সেলফ বাড়াইতে পারবেন, ম্যাগনেট করা আছে উপরে নিচে।
হ্যাঁ অবশ্যই ম্যাগনেট করা আছে।
বেসমেন্টগুলো দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাঠের থাকতেছে, সম্পূর্ণ কাঠের থাকতেছে।
জি, সম্পূর্ণ কাঠের
পাশাপাশি দেখেন সাইড বক্সটা
সাইড বক্স সেম ডিজাইনে করছি আমরা সবকিছু। সাইড বক্স আপনার এখানে একটা আছে, কেউ চাইলে আপনি দুইটা নিতে পারবেন।
সেম ডিজাইন, দুইটা নিতে পারবেন। দেখেন পায়াগুলো খুবই চমৎকার।
প্রাইস সেমই থাকবে, একটা নিলেও বা দুইটা নিলেও সেম প্রাইস থাকবে।
আচ্ছা, হেড সাইডটা দেখেন,
হ্যাঁ, হেড সাইডটা আপনি দেখেন,
ওরে ভাই চমৎকার।
অ্যাথলেটিক শিটের উপরে আমরা কাজ করেছি।
এখানে হচ্ছে এসএস সিট দেওয়া, স্ক্র্যাচ পড়ে না ভাই, এটাতে
হ্যাঁ, সিট এগুলো না স্কেচ পড়বে না কোনো সময়, ঘুন পোকা বা আপনি মরিচা যেটা বলে এগুলো আপনার কখনো আসবে না।
মরিচা আসবে না, মরিচা আসবে না। আচ্ছা, সুইট বেলভেটটা দেখেন খুবই চমৎকার, head side leg side same to same.
সুইট ভেলভেট কাপড়ে। জি, এক side left side same ভাবে কাজ করেছি। দেখেন
আচ্ছা, এই ফার্নিচার সেটের সাথে হচ্ছে এই বিছানা কি দিচ্ছেন ভাই?
বিছানা দিচ্ছি সম্পূর্ণ মেহগনি কাঠ।
মেহগনি কাঠের।
জি,
ওকে, এটা তো টু ইন ওয়ানের মতো দেখাচ্ছে ভাই।
হ্যাঁ, টু ইন ওয়ান কারণটা এটা হলো, অনেকে বলে ভাইয়া ফুল বক্স নিলে ভিতরে ময়লা পড়ে যায়, আমরা ঝাড়ু দিতে পারি না, পরিষ্কার করতে পারি না।
ওকে,
সেক্ষেত্রে আমরা এটা স্পেস রাখছি যে ফুল বক্সও হবে এবং মজবুত হবে এবং সেখানে যে ভিতরে পরিষ্কার করতে পারে, সেজন্য আমরা এটা এই সিস্টেমটা রাখছি।
ভিতরে পরিষ্কারও করতে পারবে। ওরে ভাই দেখেন। আচ্ছা, এই বিগ সাইজের দেখেন ভিউয়ার্স ভ্যানিটি থাকতেছে,
ভ্যানিটি দেখেন আপনি, ভ্যানিটিটা কিন্তু আনকমন একটা ভ্যানিটি।
একেবারে প্রিমিয়াম।
জি, এটা ড্রয়ার থাকতেছে।
ওরে ভাই দেখেন ভিতরে ড্রয়ারগুলো প্রত্যেকটা দেখেন আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট করা আছে, কি রাখবে আপুরা দেখতে পারবে।
হুম, সামনে ডিজাইনটা যদি একটু দেখেন,
সামনের ডিজাইনটা যদি একটু দেখেন একেবারে অসাম একটা ডিজাইন। ওরে ভাই খুবই চমৎকার।
এবং পাল্লা আছে এখানে, স্পেস আছে।
এখানে পাল্লা আছে, ভিতরে দুইটা সেল পাবেন, এদিকে তিনটা ড্রয়ার, ওই পাশে সেম পাল্লা সেম।
হুম, হ্যাঁ তিনটা ড্রয়ার, ওই পাশে সেম সেম সিস্টেম। এই যে ড্রয়ারগুলো ফিনিশিং গুলো অনেক বড় ড্রয়ার কিন্তু,
দেখেন কালারটা শুধু দেখেন, ফিনিশিংটা শুধু দেখেন ভিউয়ার্স, আমি যত দেখতেছি ফিনিশিংটা ততই মুগ্ধ হচ্ছি। ওরে ভাই same to same, wow.
সবগুলো কিন্তু same।
পাশাপাশি ভিউয়ার্স আপনারা হচ্ছে এইটা বসার জন্য একটা টুল পাবেন, এটা গদি করা থাকতেছে সম্পূর্ণ হচ্ছে আপনার, হ্যাঁ সুইট ভেলভেট দিয়ে কাজ করা।
হ্যাঁ, বসার জন্য টুল পাবে। হ্যাঁ, সম্পূর্ণ গদি করা, সলিড গদি। হ্যাঁ, সলিড গদি। জি জি, সুইট বলবে সেম।
দেখেন কতটা রাজকীয়, দেখেন চমৎকার ভ্যানিটির সাথে ভ্যানিটি টুল, পাশাপাশি কিন্তু একটা চার ডয়ারও থাকতেছে, চাইলে কেউ ওইটাকে পাল্লা করে নিতে পারবে, পাল্লা করে নিতে পারবে।
পাশাপাশি একটা চার ডোয়ার একটা ওয়ার্ডরোব পাচ্ছেন। হ্যাঁ, জি, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। জি,
দেখেন কতটা চমৎকার বাইরের ফিনিশিং, ভিতরের ফিনিশিং, এখানে থ্রি ডি লুকে কাজ করা আছে, চাইলে গদি করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, গদি করে নিতে পারবে কেউ চাইলে, কিন্তু ডোকোমেন্ট তো সেক্ষেত্রে এটা আপনার অনেক সুন্দর হয় মডেলটা গদির থেকে।
ওকে, চাইলে গদি করে নিতে পারবে। ওকে, মানে সলিডের উপরে সুন্দর হয় অনেক।
হ্যাঁ, সলিডের উপরে গদিটা সুন্দর হয় সব থেকে।
ওকে, ডোকো প্রিন্ট করা আছে সম্পূর্ণ এই বেডরুম সেটটা। এই বেডরুম সেটটার প্রাইস কেমন ভাই?
এই বেডরুম সেটটা যদি কেউ ডকুমেন্ট করে নেয় সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার টাকা পড়বে, আর যদি কেউ লেকার পলিশ করে নেয় সেক্ষেত্রে এক লক্ষ টাকা পড়বে,
ওকে, আচ্ছা, তার মানে ডোকো প্রিন্ট করলে দশ হাজার টাকা বেড়ে যাচ্ছে।
দশ হাজার টাকা বাড়বে। এমনি নর্মালি আরো বেশি বাড়ে, কিন্তু ফুল সেটের কারণে আমরা একটু এই ডিসকাউন্ট দিয়ে আমরা এক লক্ষ দশ হাজার টাকা করছি।
ও ওকে, চমৎকার এই কালেকশনগুলো যদি কেউ করতে চায় সেক্ষেত্রে ভাই আপনাদের অর্ডার সিস্টেম কি?
অর্ডার সিস্টেম শুধুমাত্র ডেলিভারি কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে হবে, সেক্ষেত্রে আর বাকি টাকা আমার প্রোডাক্ট ডেলিভারি যাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিলে হবে।
আচ্ছা, নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করলে অর্ডারটা কনফার্ম করতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে।
জি, অর্ডার শুধু কনফার্ম করলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি,
Okay viewers, furniture dot com থেকে সারা বাংলাদেশে আপনি এই ফার্নিচারগুলো কালেকশন করতে পারবেন। স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, রাফি ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই আকর্ষণীয় বেডরুম সেটগুলো কিন্তু আপনারা গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন, আর গ্যারান্টিটা থাকতে হচ্ছে হচ্ছে ঘুণ পোকার জন্য life time guarantee, কখনো ঘুণে খাবে না, এটা নষ্ট হবে না।
life time guarantee. জি,
আর যে এসএস শিটগুলো ব্যবহার করা হয়েছে কখনো মরিচাও আসবে না।
মরিচা ধরবে না, এসএসসি কখনো মরিচা ধরে না, এটা সবাই হয়তো জানে।
চমৎকার এই বেডরুম সেট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, রাফি ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভাই যারা সরাসরি আসতে চায় লোকেশনটা আবার একটু বলে দিবেন।
হ্যাঁ, যারা সরাসরি আসতে চায় আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের ঠিকানা হলো unique bus stand, fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
Okay viewers, furniture dot com থেকে আরও কি কালেকশন চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।